আপনি সেই ব্যক্তি যে কিনা আমার কণ্ঠ শোনার জন্য বারবার আমাকে ফোন দিতেন হ্যাঁ তোমার কণ্ঠ এত মিষ্টি এত মিষ্টি যে যেদিন তোমার কণ্ঠ আমি শুনি সেদিন আমার সুগার লেভেল হাই হয়ে যায় আর যেদিন না শুনি সেদিন আমার সুগার ফল করে আপনার কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ খুব কিউট আবার আপনি তুমি করে বলো না আমাকে প্লিজ আরেকবার বলো না তুমি বলতেই থাকো তুমি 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 একদম করে যায় এসে লাগছে তোমার হাতটা একটু ধরি আমার তো লজ্জা করে একবার দেখি ডিলিট করে দিব মানে একবার ধরে ছেড়ে দিব একটা ছেলের সাথে জনাজি নাস্তা করতেছে খুব তো বড় গলা করে বলতেন আপনার মেয়ে প্রেম তো দূরে সাথে কথাই বলে না এখন দেখছেন আপনাদের দুধ দা তুলসি পাতা এখানে কি করতেছে ছেলের সাথে আইশবী তুই ছেলের সাথে আমি তো এই ছেলেকে চিনি চিনি বাবা দরা খাইলে সবাই এক কথা কয় প্রেম না তো প্রেম না হইলে এরকম জড়াজড়ি করতাছিলা কে সাসী আপনারে কিন্তু আমি অনেকবার সাবধান করেছি অনেকবার কইছি যে আপনার মায়া রাত জায়গা জায়গা কোন পোলার লগে জানি মিটমিট করে কথা কয় তখন তো আমারে বিশ্বাস করেন নাই এখন দেখছেন আমার কথা ফলল তো সুমি তুই আমাগো না জানেই এইখানে সেই ছেলের সাথে ছি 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 কয়েকদিন সব হ্যাঁ এক মাস এক মাস চাচি আর নয় মাস 10 দিন গলেইতে মানে সর্বনাশ হয়ে যাইত আমি আসি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম এই ছেলে তোমার নাম কি নাম কি তোমার আনিস তোমার কোথাও যাইতে হবে না তুমি আমাদের বাড়িতে আসো তোমাদের গাছকে বিয়ে করা লুকা লুকা প্রেম করার কোনো দরকার নাই মিতুয় এটা কি হলো এরকম তো কথা ছিল